যে কোনো যৌগের শতকরা সংযুতি বের করতে গেলে প্রথমে যৌগটির আণবিক ভর বের করতে হয়। তো এখানে একটি প্রশ্ন আছে দেখো, যে H2SO4 যৌগের শতকরা সংযুতি বের করো। তো একটা যৌগের শতকরা সংযুতি বের করতে শিখলে তুমি যে কোনো যৌগের শতকরা সংযুতি বের করতে পারবা। তো এখানে দেখো H2SO4, তো H2SO4 বা সালফারিক অ্যাসিডের আমরা প্রথমত কি বের করব? আণবিক ভর। দেখো যে H2SO4 এর আর আণবিক ভর। তো এখানে দেখো তো হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? 1। এখানে কয়টা পরমাণু যুক্ত আছে? দুইটা, তো পরমাণু গুণ হবে। তারপর প্লাস সালফার, সালফারের ভর সংখ্যা 32, প্লাস অক্সিজেনের ভর সংখ্যা হলো 16। তো অক্সিজেনের সাথে কয়টি পরমাণু যুক্ত আছে? 4টি, তাহলে 4 গুণ করতে হবে, 4 গুণ। তো এখানে দেখো 2 একে 2 প্লাস 32 প্লাস এখানে 16 গুণন 4 কত আসে? 64। তো এখানে সবগুলোই যোগ করলে আসে আমাদের 98। তাহলে H2SO4 এর আণবিক ভর হলো 98। তো এখন এখানে দেখো তো H2SO4 যৌগে কয়টি মৌল আছে? হাইড্রোজেন, সালফার, অক্সিজেন, তিনটি মৌল আছে। এই তিনটি মৌলের আমরা শতকরা সংযুতি বের করব। তো প্রথমে দেখো হাইড্রোজেন, তার আগে এখানে দেখো একটি সূত্র লিখেছি আমি শতকরা সংযুতির। শতকরা সংযুতির সূত্র হলো, তো এখানে দেখো শতকরা সংযুতির সূত্র হলো যে মৌলের পারমাণবিক ভর গুণন পরমাণু সংখ্যা ডিভাইডেড বাই যৌগের আণবিক ভর গুণন 100% বা 100%, ঠিক আছে? তো প্রথমত আমরা কার শতকরা সংযুতি বের করব? হাইড্রোজেন। তাহলে H এর শতকরা সংযুতি। তো এখন দেখো যে মৌলের পারমাণবিক ভর, তো হাইড্রোজেনের পারমাণবিক ভর ছিল কত? 1। তো এখানে কয়টা পরমাণু ছিল হাইড্রোজেনের? দুইটি, তাহলে 2 একে 2, ঠিক আছে? তাহলে একবারে লিখি আমরা 2 একে 2। তারপর এখানে বলছে যৌগের আণবিক ভর, দেখো তো H2SO4 এর আণবিক ভর কত? 98, গুণন কত পার্সেন্ট হবে? 100%। তো এটা আমরা ক্যালকুলেশন করব, এটা আমাদের আসে 2.04, 2.04%। ঠিক একইভাবে এরপর বের করবো আমরা কি? সালফার। তারপরে সালফারের শতকরা সংযুতি, দেখো সালফার কত ছিল? 32 ডিভাইডেড আণবিক ভর কত? 98 গুণন 100%। তাহলে দেখো কত আসতেছে, এটা আসে আমাদের 32.65। এরপর দেখো কি আছে, অক্সিজেন। অক্সিজেনের শতকরা সংযুতি, অক্সিজেন কত বের হয়েছিল আমাদের? 64 ডিভাইডেড 98 গুণন 100%, তাহলে এটা আসে 65.30। সহজ না বিষয়টা? তো এই ছিল যে কোনো যৌগের শতকরা সংযুতি বের করার নিয়ম। আশা করি সবাই বুঝতে পারছো।